কেমন আছো ঠাকুমা? ভালো? মনে আছে আমি আসছিলাম যে আগে?
হ্যাঁ,
ভাত খাবে? মাছ ভাত খাও দেই।
দেওয়া তাহলে আমি পরে খাবো।
থালা টালা সব নিয়ে আসছি।
থালাও নিয়ে আসছো?
হ্যাঁ,
আমি পরে খাবো,
কখন খাবে?
রাত্রিবেলায় চা খাইলাম, বিস্কুট খাইলাম।
কত করে রাখছো এগুলো শাক?
এগুলাই যে এখনই নিয়ে আসলাম।
কত করে দেখি?
10 টাকা করে।
10 টাকা করে। আচ্ছা, আমি কিনে নিয়ে যাবো নি যাওয়ার সময়।
ঠিক আছে।
এই যে নাও, এটা রাত্রের বেলা খেও, এখন খাবে না? একটু খেতে।
না, এখন খাবো না।
এর আগে এসে আমি খাইয়ে গেছিলাম একবার মিষ্টি টিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি ভালো আছো তো? খুব সুন্দর হাসে না? ওইটা রাতে খেও।
হ্যাঁ,
এখানে মাছ আছে, মাছ আছে, ভাত আছে, সবজি আছে, থালা আছে, এই যে জলটা তো দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
আর শাক কত করে রাখছো?
10 টাকা করে।
তাহলে আমাকে দাও দুটো।
হ্যাঁ নাও, কোনটা কোনটা দিবা নেও।
না, সুন্দর আছে শাকগুলো,
হ্যাঁ, মোটা মোটা আছে।
যাক ওনার উপকারও হবে। কয়টা কিনে নিচ্ছি, দেখি কটা আছে। কটা? চারটা, পাঁচটা।
চারটা, পাঁচটা। হ্যাঁ,
আমাকে ব্যাগ দিতে পারবে? কিসে নিব?
ব্যাগ তো নাই,
ক্যারি ব্যাগ আছে আমাদের? তাহলে পাঁচটা নিলাম আমি, ঠিক আছে?
কে দিবে? হ্যাঁ হ্যাঁ
তোমাকে পাঁচটা নিলাম।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর।
শাক হচ্ছে 10 টাকা করে বিক্রি করছে, তো আমি ভাবলাম নি পিসিদেরকে দিতে পারবো, ভালোই হচ্ছে।
হ্যাঁ,
কচু শাক কত করে?
এই কচু শাক 10 টাকা করে।
হ্যাঁ, 10 টাকা করে। দেখি আটিগুলো।
ফাল্গুনের পাতা আছে।
খারকনের পাতাও আছে,
হ্যাঁ, দুইটা আছে। এই
নিব খারকনের পাতা? খাবে?
তিনটাই 10 টাকা করে। হ্যাঁ নাও।
বাহ, এতগুলো নিব কি করে পরে? তোমার দোকান তো ফাঁকা হয়ে গেল, তোমার দোকান তো পুরোই ফাঁকা হয়ে গেল।
এই তো হয়ে গেল।
তাহলে আরো 30 টাকা দিতে লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওরে আরো, হ্যাঁ হ্যাঁ। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
একটা করে আটি 20 টাকা করে পড়লো। কি খুশি দিদা, খুব খুশি।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন
তুমি একদিন আমাকে রান্না করে খাওয়াবে?
আচ্ছা,
আমার বান্ধ কেন
কবে খাওয়াবে?
বড় কিরকম করে খাওয়াবো?
দালান ঘর।
দিদার তোমার
হ্যাঁ, আমাদের বাড়িতে যাবা নাকি নিয়ে আসবে এদিকে?
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান
আমি নিয়ে আসবো, তোমার বাড়িতে যাব, দিদা নিয়ে খাওয়াবে আমাকে। আমি খুশি হয়েছি শুনেই। তুমি আমাকে খাওয়া
ঠিক আছে।
ঘর।
মানে বললে খেয়ে নিয়েছি।
ও মন
বললাম
হ্যাঁ হ্যাঁ
আমার
দিদা শোনো না,
হ্যাঁ,
বান্ধ কেন দালান
তোমার বাড়িতে এখন কেউ নেই?
আছে।
কে আছে?
ঘর।
ওই যে আমার ভাস্তে বউ আসছে,
তোমার আত্মীয় আসছে?
ভাস্তিটা আসছে, বিয়ে হয়েছে।
তোমার না বলে কেউ নাই?
কে বললো?
ওই যে সেদিন আসছিলাম যে, ওনার কেউ আছে?
না আছে তো, ওই যে
তোমরা চেনো ওনাকে? ওনাকে চেনো? চেনো?
ভাস্তি বউ, তারপরে জামাই।
চেনো না?
বললো ওনার বলে কেউ নেই, দেখে না, একাই থাকে।
ওরা তো যে ও তো একা থাকে, মেয়ে আসছে, মেয়েকে বিয়ে দিচ্ছি, আমি একা থাকি।
আচ্ছা, উনি বলে ওনার মেয়ে আছে, ওনার ছেলে আছে, কিন্তু অ্যাকচুয়াল অনেক পাড়ার লোক ছিল তো সেদিন, অনেক বউ ছিল তো, বললো ওনার একটুখানি মনে নেই, একটা মেমোরি উড়ে গেছে, যার জন্য ছেলে মেয়ে ছেলে মেয়ে করে।
ও ওটা বৌমা ছিল না।
হ্যাঁ, এটাই বিক্রি করে, এই যা আসে তাই দিয়ে খায়, কিন্তু কেউ নেই।
হ্যাঁ
যাক, ঠিক আছে, আমি আসবো আবার।
আচ্ছা,
তোমার শাক নিতে সব নিয়ে নিলাম, এগুলো সব নিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি এখন কি নিও, ওগুলো নিয়ে বাড়ি গিয়ে খেয়ে নিও।
হ্যাঁ এই তো আর তিনটা থাকলো।
তোমার লাভ হচ্ছে না?
হ্যাঁ
হচ্ছে? মাছ ভাতটাও খেয়ে নিও, ঠান্ডা জলটা একটু খাও।
আচ্ছা,
আমার, বান্ধ কেন দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার, বান্ধ কেন দালান ঘর?
ভালো না? ফ্রিজের জল।
ঠান্ডা জল খাইতে
হ্যাঁ ঠিক আছে, আমি এগুলো নিয়ে বাড়ি যাই।
যাও।
তুমি তাহলে, তুমিও বাড়ি চলে যাও, কিচ্ছু তো নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এই দুটো আছে, যদি কিনে
ঠিক আছে, ওই দুইটা বিক্রি করো, আমি এতগুলো নিতে পারবো না, আবার এতগুলো শাক নিলাম।
ইয়েতে নাও না, একটা বড় প্লাস্টিক কিনে নিয়ে আসো।
দেখি আমাদের ক্যারি ব্যাগ আছে। আপনার দোকানে যেগুলো শাক ছিল সব নিয়ে নিলাম দিদার থেকে, আর দিদাকে যা দিয়েছি শাকের দামের অনেক ডবল দিয়েছি। তো দিদা তুমি অনেক খুশি? ঠিক আছে, আর যে খাবার দিয়েছি দিদা পরে খেয়ে নেবে বলেছে রাত্রিবেলা। তা আসো, টাটা করে দি, আবার আসবো। ঠিক আছে, এখানে এমনিতে তো অনেকে জমে গেছে, তো চলো। বরফ খাবে? কুলপি বরফ?
বড় ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা লাগছে? তাহলে খেও না, থাক। ঠিক আছে, আসি, হ্যাঁ আবার আসবো।
হ্যাঁ।